কক্সবাজারে অবস্থিত রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড, যা স্থানীয়দের কাছে ফিশ অ্যাকোয়ারিয়াম নামে পরিচিত। এর প্রবেশ মূল্য কোথাও, কীভাবে আসবেন, কোথায় অবস্থিত, কী কী দেখতে পাবেন, সব কিছুই জানিয়ে দিব আজকের ভিডিওতে। চলেন তাহলে শুরু করি। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? মাহিজ দেখাতের নতুন ভিডিওতে আমরা জানাই স্বাগত। আজকে চলে আসলাম কক্সবাজারের ফিশ ওয়ার্ল্ড। এসে শুরুতে 300 টাকা করে টিকিট নিয়ে নিলাম। জনপ্রতি টিকিট মূল্য 300 টাকা। নিয়ে ভিতরে প্রবেশ করার সাথে সাথে শরীর একদম ঠান্ডা হয়ে যাচ্ছে, কারণ এসি চালায় রাখছে। এসি দিয়ে অবস্থিত, একদম সুন্দর সাজসজ্জা দিয়ে সুন্দর করে রাখছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। আপনারা সকলেই আমন্ত্রিত। তো চলেন ভিতরের দিকে যাই। ভিতরের দিকে যাওয়ার শুরুতেই দেখলাম কতগুলো কী মাছ, আসলে মাছ চিনতেছি না, তো খুব ভালো লাগছে। ওদের অ্যাকোয়ারিয়ামটা খুব সুন্দর করে রাখছে এবং বিশাল বিশাল আকৃতির দানব আকৃতির মাছ, হাঙ্গর আছে, তিমি আছে, অক্টোপাস আছে, কাঁকড়া, এছাড়াও জলজ অনেক রঙিন প্রজাতির মাছ এর ভিতরে আছে। তো প্রথমে ঢোকার সাথে সাথেই যে দেখলাম যে কতগুলো কার্পু মাছ সুন্দর করে সাঁতার কাটতেছে এবং এদেরকে 20 টাকার বিনিময়ে খাবার খাওয়ানোর এখানে ব্যবস্থা আছে। তা আমি আর দেরি করি নাই, সুন্দর করে 20 টাকা দিয়ে একটা ফিডার নিয়ে এদের সাথে একটু দুষ্টামি করলাম। আপনারা আসলে এই জিনিসটা খুব এনজয় করবেন। তো রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড হচ্ছে গুনগাছতলাতে, ঝাউতলা, গুনগাছতলা পৌষি রেস্টুরেন্টের একদম পাশেই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড অথবা অ্যাকোরিয়াম বললে সবাই যে কোনো অটোওয়ালা নিয়ে আসবে। আপনারা যদি কলাতলি বা ডলফিন মোড় থেকে আসতে চান তাহলে জনপ্রতি ভাড়া নেবে 70 থেকে 80 টাকা। লোকালি আসলে 15 থেকে 20 টাকায় চলে আসতে পারবেন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। আমিও চলে আসছি আজকে, ঈদের দিন ছিল। ঈদের দিন খুব মানুষ খুব কম থাকে, কারণ অন্যান্য সময় অনেক মানুষ বেশি বেশি থাকে। তো ঢুকে আমার খুব ভালো লাগতেছে, কারণ পুরোটা এসিতে যেহেতু শরীর ঠান্ডা হয়ে গেছে, মন মাছ ঠান্ডা। আর ঈদের দিন মানুষ টানুষ কম। এখানে অনেক প্রজাতির হচ্ছে আপনার মাছ আছে, যেগুলো আমি কখনো আগে দেখি নাই। আর এদের নিচতলাটাতে অনেক বেশি বড়, অনেক অনেক কিছু আছে নিচতলাতে। চারতলা পর্যন্ত যাওয়া যায়, মোটামুটি 2 থেকে 3 ঘন্টা এখানে স্পেন্ড করতে পারবেন। কক্সবাজার আসলে আসলে সন্ধ্যার পরে ঘোরার মতো কিছু থাকে না, তাদের জন্য উত্তম জায়গা হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। মাগরিবের পর যদি আসেন মোটামুটি আপনি 9টা পর্যন্ত এখানে ঘুরতে পারবেন। আর একটা কথা বলে দেই, এটা খোলা থাকে সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত, প্রতিদিনই খোলা, সপ্তাহে 7 দিন। তারপরে আমি আস্তে আস্তে উপর তলা থেকে নিচের তলায় যাচ্ছি এবং দেখলাম যে উপরে হাঙ্গর, তিমি, এগুলা বিশাল বিশাল দানব আকৃতির সবগুলা মাছ আমার উপর দিয়ে ঘুরতেছে। আসলে এটা মাছ কত বড় আমি জানি না, কারণ এটা ট্রান্সপারেন্ট গ্লাস, এটা আমি বুঝতে পারছি। এখানে আপনার শাপলা পাতা মাছ, তারপর অক্টোপাস, তিমি, হাঙ্গর, বিভিন্ন প্রজাতির মাছ আছে। এছাড়াও আছে জলজ অনেক ধরনের বহুত কিছু আছে। এরপর নিচতলা আমার ঘুরে টুরে শেষ। এবার আমি চলে যাচ্ছি উপরের তলার দিকে। উপরের তলায় গিয়ে দেখবো যে উপরের তলায় কী কী আছে। নিচতলাতে মোটামুটি অনেক কিছু পাইছি, আপনারা অনায়াসে চলে আসতে পারেন, সকল দাওয়াত থাকলেও। উপরের তলা আসার সাথে সাথে আমি যেটা দেখলাম, এখানে আছে একটা ফুট মাসাজ। এটা হচ্ছে আপনার 10 মিনিট 100 টাকা, যে কেউ নিতে পারবেন। পানির ভিতরে পা চুপায় বসে রাখলে মাছগুলো আপনার পায়ের যে ময়লা অপরিষ্কার জিনিসগুলো আছে এগুলো টেনে টেনে নিয়ে যাবে। এটাই হলো ফুট মাসাজ। এরপর আমি চলে আসলাম 3D movie দেখার জন্য। 3D movie এখানে 50 টাকা করে টিকিট নেয়। এছাড়া ভিতরে 9D movie আছে এবং বাচ্চাদের খেলাধুলা প্লেগ্রাউন্ড আছে। এছাড়া আছে অনেক সুন্দর সুন্দর ড্রেস মেস কেনার মতো বহুত কিছু আছে, আপনার বহুত কিছু কেনাকাটা করতে পারবেন। এছাড়া খাবারের রেস্টুরেন্ট আছে। তো 3D movie দেখার জন্য চলে আসলাম। আপনারা সবাই মুভি দেখবেন এবং ফিশ ওয়ার্ল্ডে আপনাদের দাওয়াত থাকলো। তো লাস্ট কথা একটাই, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। তথ্যমূলক কিছু থাকলে অবশ্যই প্রচার করে দিবেন, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেন। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।